নমস্কার, আপনারা দেখছেন Khaborer Bibortan। শিক্ষক দিবসের দিন মহিলাদের জন্য স্বনির্ভরতার বার্তা। হুগলিতে উদ্বোধন হলো উৎকর্ষ বাংলা প্রকল্প। দেখুন একবার সেই দৃশ্য। পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসের প্রাক্কালে হুগলির পোড়াবাজার সংলগ্ন এলাকায় এক অনন্য উদ্যোগের সূচনা হলো। রাজ্য সরকারের বহুল প্রশংসিত উৎকর্ষ বাংলা প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন স্থানীয় সমাজসেবী শ্রীকান্ত বাবু। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল গ্রামীণ মহিলাদের স্বনির্ভর করে তোলা, মহিলাদের আর্থিকভাবে এগিয়ে নিয়ে যেতে হবে। এখানে টেলারিং সহ একাধিক পেশাভিত্তিক প্রশিক্ষণ কর্মসূচির ব্যবস্থা করা হয়েছে। ফলে গ্রামের মহিলারা নিজের পায়ে দাঁড়াতে পারবেন, একই সঙ্গে পরিবার ও সমাজের আরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে সক্ষম হবেন। শিক্ষক দিবসের মতো এক মহৎ দিনে এমন এক প্রকল্পের উদ্বোধন বিশেষ তাৎপর্য বহন করে। শিক্ষা যেমন মানুষের অন্ধকার দূর করে আলো জ্বালায়, তেমনি প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়নের মাধ্যমে মহিলাদের জীবনে নতুন সম্ভাবনার দ্বার খুলে দিচ্ছে এই উদ্যোগ। স্থানীয় মহিলারা জানিয়েছেন, এই প্রকল্প তাদের জীবনে নতুন দিশা দেখাবে বলে মনে করছেন।
হেডমাস্টার মশাই রয়েছেন এবং আরও সহকারী শিক্ষক এবং আমাদের টিচার, এই ইনস্টিটিউশনের যে ট্রেনার আছে তাদেরকে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আবার কিছু বলছি। আমি যেটা বলবো সেটা হচ্ছে শিক্ষক দিবস সম্পর্কে আপনারা কম বেশি সবাই জানেন। সেটা অর্থাৎ শিক্ষা হচ্ছে আমাদের একটা বড় অংশ, আমাদের লাইফের একটা বড় অংশ। এই শিক্ষা দুরকম ভাবে একটা পাই, একটা আমরা প্রথাগত শিক্ষা যেটা স্কুল বা ইনস্টিটিউশন, বই, পাঠ্য পাঠ্যপুস্তক এখান থেকে আমরা সংগ্রহ করে থাকি, এটা আমাদের ট্র্যাডিশনাল মেথড। এর পাশাপাশি।
Happy Teachers Day.
সবাইকে, আমার স্টুডেন্টদের প্রত্যেককে ভালোবাসা এবং অভিনন্দন। অনেক অনেক ভালোবাসা।
আপনার নাম?
কবিতা দাস।
Thank you.
আপনারা দেখলেন সেই দৃশ্য। হুগলির স্থানীয় মহিলারা জানিয়েছেন, তাদের এই উৎকর্ষ বাংলা প্রকল্প জীবনের নতুন দিশা দেখাবে এবং সামাজিক সার্বিক উন্নয়নের ইতিবাচক ভূমিকা রাখবে। নমস্কার।